হয়েছে, তাদের প্রধান লক্ষ্য হলো যেখানেই জাতি ধর্ম নির্বিশেষে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাই ঐক্যমত হবে, তাদেরকে লণ্ডভণ্ড করে দিয়ে দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করা। তাদের
হয়, তাহলে তারা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে তারা জানবে এবং এই দেশের অভ্যন্তরীণ বিষয়ে তারা নাক গলানোর সুযোগ পাবে, যাতে এই দেশের স্বাধীনতা, শান্তি এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে যাবে। অতএব তাদের এই প্রস্তাবকে আমরা এই সমাবেশ থেকে তাদেরকে আমরা প্রত্যাখ্যান করছি। সম্মানিত উপস্থিতি।
সৃষ্টি করা। আপনারা দেখবেন, বিশ্বের যেখানেই সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, শান্তিপ্রিয়, সেখানেই অশান্তি সৃষ্টি করার জন্য জাতিসংঘ তারা দৌড়ে ঝাঁপিয়ে পড়ে যায়। এই জাতিসংঘের বড় একটা পাওয়া হলো, তারা চায় বাংলাদেশকে ওই মার্কিনীদের মতো, ইউরোপিয়ানদের মতো ল্যাংটা কাপড় চোপড় মা বোনদেরকে রাস্তায় ল্যাংটা ছাড়তে চায়। তারা জাতিসংঘের তাদের আরেকটা দাবি হলো, আরেকটা প্রোপাগান্ডা হলো, তারা চায় বাংলাদেশে সহাবস্থানের নামে এই বাংলাদেশে সমকামিতা জারি করতে চায়। তারা চায় বাংলাদেশের পার্বত্য অঞ্চল এবং ভারতের অরুণাচল এবং আসাম সহ এই তিনটা জায়গা নিয়ে একটা খ্রিস্টান
বন্ধুগণ, আমরা শুনতে পেয়েছি বাংলাদেশের রাজধানী ঢাকাতে জাতিসংঘের মানবাধিকার সংস্থার এক অফিসের চুক্তি সই হয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা এই অফিসের তীব্র বিরোধিতা এবং এই অফিস করার যে সিদ্ধান্ত বা চুক্তি সই হয়েছে, এটাকে স্থগিত করার জন্য আমাদের এই সংগ্রাম এবং আন্দোলন এবং মিছিল। কেন আমরা এর বিরোধিতা করছি? এর অন্যতম কারণ হলো, আমরা দেখতে পাচ্ছি সারা পৃথিবীর মধ্যে 200 কান্ট্রির মধ্যে মাত্র 16টা দেশের মধ্যে এই অফিসটা রয়েছে। আর যে 16টা কান্ট্রিতে অফিস রয়েছে, সবগুলো কান্ট্রি অত্যন্ত যুদ্ধ কবলিত, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে অত্যন্ত নিম্নমুখী। আমাদের বাংলাদেশে যদি এই অফিসগুলো করতে দেওয়া হয়, এই অফিস করতে দেওয়া হয়, তাহলে আমাদের বাংলাদেশকে সেই ইয়ামান, সিরিয়া এবং ইরাক, যেগুলো কাগজে কলমে রাষ্ট্র, আসলে কোনো রাষ্ট্রের মধ্যে পড়ে না, ওই রাষ্ট্রের কাতারে এবং ওই রাষ্ট্রের মতো করে একটি রাষ্ট্র দেখানোর জন্য অপতৎপরতা চালাচ্ছে।